উত্তর 24 পরগনা সিরাজুল ইসলাম বলে একজন পুলিশ ছিলেন, যখন মমতা ব্যানার্জি যুবনেত্রী ছিলেন, সেই সময় যখন মমতাকে গুলি করছিলেন, সেই সিরাজুল ইসলাম তাকে প্রাণ রক্ষা করেছে। অবশেষে সিরাজুল ইসলামের চাকরি যায়, সে একটা ভাঙা দরমার বাড়ি থাকে, একবার মমতা ব্যানার্জি তার খোঁজ নেয়নি তুমি কেমন আছো। সেই আবার লোকের বাংলার বাড়ি দেবে, সেই আবার বলছে দিদিকে বলো বলবো। দিদি জানে বুঝে সিরাজুল ইসলামের একটা সরকারি আবাস যোজনা দেয়নি, একটা ভাঙা বাড়ি থাকে, সরকারি একটা টয়লেট দেয়নি, একটু জল ও পানি একটু খাবারের ব্যবস্থা করেনি। কত বড় চিটিংবাজ মমতা ব্যানার্জি, বাংলার মুসলমানদের বুঝতে হবে। তারপর যদি না বুঝে মমতা ব্যানার্জির নেতৃত্বে মুসলমানরা খুন করবে, গুন্ডামি করবে, তোলাবাজ করবে, এটাই মুসলমানদের কাজ। আর মমতা ব্যানার্জি জানে মুসলমানরা উগ্র হয়ে যাবে, তাই আজকের কিছু স্বার্থ সিদ্ধি করা গাঁজাখোর মদখোর তারাই তৃণমূলের হয়ে গুন্ডামি করছে, এগুলো মেনে নেওয়া যায় না। সুতরাং বাংলার মানুষের কাছে বলতে চাই, এই স্বৈরাচারী, এই ফাসিস্টবাদী, এই অত্যাচারী, এই বহুরূপী, এই ধোঁকাবাজ তৃণমূলের বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে বিকল্প শক্তিকে গড়ার জন্য সবাই এক হয়ে মহাজোটে সামিল হতে হবে। একদম সম্পূর্ণ অপমান করেছে সুপ্রিম কোর্টে, আপনারা দেখেছেন যেটা রাজনৈতিক মঞ্চ নয়, এটা নাটকের জায়গা নয়। আপনি যে আইনজীবীদের ঠিক করেছেন তাদের দিন মুখ করতে, এতদিন পর্যন্ত মমতা ব্যানার্জির হয়ে বলাই মুখ করেছে, আপনার তাদের দলের সাংসদ কল্যাণ ব্যানার্জি মুখ করেছে, আজকে মমতা ব্যানার্জি নাটক করতে গেছে। কারণ বাংলার মানুষ ওর এই নাটক ধরে ফেলেছে, বাংলার মানুষ মমতা ব্যানার্জি ধোঁকাবাজি ধরে ফেলেছে, তাই নাটক করার জন্য দিল্লি গিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, দেখো আমি বাংলার মানুষের জন্য এসআইআর এর বিরুদ্ধে নির্বাচন কমিশনের অফিসে এসেছি, আমি দিল্লিতে এসেছি। এত খরচা করে অত দূরে যাওয়ার দরকার ছিল না, তুমি ঘর ভিতরে চোর ঢুকেছো আর বাইরে গিয়ে চিৎকার করছো, এই নাটক মানুষ ধরে ফেলেছে, এই নাটকে আর চলবে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কালো কোট পরে সুপ্রিম কোর্টে যাওয়া এবং তাদের একাধিক নেতারা সঙ্গে থেকে যে কালো কোটের কালো পোশাকে পরে যে ছবিটা দিচ্ছে, এটা দেখে বড় হাসি পাচ্ছে। কারণ তাদের দলের নাম যেমন মা মাটি মানুষ, যাত্রা নাটক থিয়েটার, এরা আবার বাংলার মুসলমানদের, বাংলার মানুষের সাথে, বাংলার সর্বস্তরের মানুষের সঙ্গে একটা নূতন নাটক করতে গেছে, প্রতারণা ধোঁকাবাজি করতে গেছে। কেন এই কথাটা বলছি? কারণ ভারতবর্ষের মধ্যে রেল এবং বিমান এর তৃতীয় প্রকল্প হলো ওয়াকাপ। সেই ওয়াকাপ নিয়ে যখন সংখ্যালঘুদের উপরে বঞ্চিত করে কেন্দ্র সরকার কালা কানুন আনলে, তখন তো মমতা ব্যানার্জি কালো কোট পরে সুপ্রিম কোর্টে গেল না। যখন পশ্চিমবঙ্গে আরিয়ান বিশ্বাস, আনিস খান থেকে শুরু করে আবু সিদ্দিক থেকে শুরু করে একাধিক মানুষের প্রাণ গেল, আরজিকর হসপিটালে প্রকাশ্য একটা অল্প বয়সী মহিলা ধর্ষণ হয়ে খুন হলো, তখন তো মমতা ব্যানার্জি এই চিত্র দেখা গেল না। এখন কেন গেছে? কারণ মানুষকে বোকা বানিয়ে রাজনৈতিক 26-এ যাতে ক্ষমতা আনা যায়, সেই প্রতারণা করে ধোঁকাবাজি করার জন্য এটা করেছে। তার কারণ আপনাদের বুঝাই, উনি বলছেন যে সংখ্যালঘুদের হয়ে ভালো কাজ করবেন, তার জন্য যাচ্ছি, এসআইআর হতে দেব না। ভাই, এসআইআর নাম কি? এসআইআরটা তৈরি করছে যেমন দিল্লিতে কেন্দ্র সরকার, আর সেই কেন্দ্র সরকারকে সাপোর্ট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ 95 লক্ষ কর্মী নিয়োগ করেছে কে? তার নাম তো মমতা ব্যানার্জি। বিডিও এসডিও দিয়ে ট্রেনিং করেছে কে? তার নাম তো মমতা ব্যানার্জি। মমতার নির্দেশে এটা হয়েছে। এবং সমস্ত তৃণমূল পরিচালিত পঞ্চায়েতে হিয়ারিং হচ্ছে, সেখানে পুলিশ এবং পঞ্চায়েত প্রধান সহ তৃণমূলের নেতারা তাদের নিরাপত্তা দিচ্ছে। কারণ যদি কোনো স্কুলে বা বাইরে কোথাও হয় বা কোথাও প্যান্ডেল করে হয়, সাধারণ মানুষ, মিডিয়া, সাংবাদিক, অন্যরা তারা গিয়ে প্রশ্ন করবে যে আমার নামের ভুল কি করে হলো, জবাব দিন। কারণ আমার I card, Aadhaar card, PAN card এগুলো বানিয়েছে সরকারি লোক, নামের ভুল হলে সরকারি লোক করবে। বারবার আমি গরিব মানুষ, খেটে খেটে মানুষ, আমাকে কেন ডাকা হচ্ছে, জবাব দিন। এই জবাব বিডিও এসডিওর কাছে নেই, এই জবাব মমতা ব্যানার্জির কাছে নেই। মমতা ব্যানার্জি তাদের নিয়োগ করেছে। আজ মমতা ব্যানার্জি যদি মনে করতেন সুপ্রিম কোর্টে এবং <coughs> দিল্লি থেকে নাটক করার দরকার ছিল না, এখানে বিডিও এবং এসডিওকে দিয়ে সমস্ত বিএলআরকে গণ ইস্তফা দিয়ে প্রতিবাদ যদি করতো, মমতা ব্যানার্জি নয়, নরেন্দ্র মোদীর বাবা এখানে এসে এসআইআর থেকে প্রত্যাহার করতো। কিন্তু এটা সম্পূর্ণ নাটক।